ভয়, উদ্বেগ, প্রতীক্ষা এই তিনটি শব্দই যেন এখন বাংলাদেশের প্রতি হাসপাতালের দেয়ালে লেখা। ডেঙ্গুর থাবা, কোভিডের ক্ষত আর পরিবেশ বিপর্যয়ের ভয়াল ছায়া যখন মানুষের জীবনের উপর চেপে বসেছে, তখনই আলো হয়ে পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ চীন। বৃহস্পতিবার ৩ জুলাই, স্থান মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরের কনফারেন্স রুম। সকালটা ছিল স্বাভাবিক শান্ত। একটি ছোট কনফারেন্স রুমের টেবিলে বসা কয়েকজন কর্মকর্তার কপালে চিন্তার ভাঁজ, কারণ সারা দেশে মশার কামড়ে অসহায় মানুষ। তবে আশার বাণী হচ্ছে, সেদিন চীন বাংলাদেশকে হস্তান্তর করছে ডেঙ্গু কম্বাইন কিট। এই কিট শুধু একটি মেডিকেল সরঞ্জাম নয়, এ যেন এক কূটনৈতিক সংকেত। চীনের পক্ষ থেকে একটি বার্তা পরিষ্কার, বাংলাদেশ তুমি একা নও। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক এখন শুধু আনুষ্ঠানিক নয়, বরং ব্যক্তিগত আস্থা ও কৌশলগত বোঝাপড়ার নিদর্শন। আর তাই তো যে কোনো বিপদে বাংলাদেশের পাশে এসে দাঁড়াচ্ছে চীন। এর আগে কোভিডের কঠিন সময়ে সবার আগে ভ্যাকসিন পাঠিয়েছিল চীন। এবার ডেঙ্গুর প্রকোপে যখন দেশের মানুষ দিশেহারা, ঠিক তখন আবার চীন এসে পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের। এই সহায়তা কোনো দয়ার দান নয়, এ এক কৌশলগত বন্ধুত্বের পরিচয়। এদিকে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে একটি শিক্ষামূলক প্রদর্শনীতে আসে এক মহাঘোষণা। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেন, চীন আমাদের ১৩৮.২ মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা দিচ্ছে। ধামরাইয়ে পক্ষাঘাতগ্রস্তদের জন্য হাসপাতাল, এমনকি একটি হাজার শয্যার আধুনিক মেডিকেল হাব তৈরির পরিকল্পনাও রয়েছে। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তখন বলেছিলেন, ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফর সাফল্যমণ্ডিত হয়েছে। অদূর ভবিষ্যতে বাংলাদেশের জনগণ চিকিৎসার জন্য সহজেই চীনে যেতে পারবে, আর হচ্ছেও তাই। দক্ষিণ এশিয়ায় ভারত ও পশ্চিমা জোট যখন ব্যস্ত নিজেদের প্রভাব বিস্তারে, তখন চীন তার প্রভাব বিস্তার করছে স্বাস্থ্য, কূটনৈতিক ও অন্যান্য খাতে। হাসপাতালে কিট, টিকা সবই একটি বড় পরিকল্পনার অংশ। বাংলাদেশ শুধু ভুক্তভোগী নয়, বরং এখন একটি কৌশলগত স্বাস্থ্য করিডোরের কেন্দ্রবিন্দু। বিশ্ব যখন নতুন ঠান্ডা যুদ্ধের দিকে এগোচ্ছে, স্বাস্থ্য, প্রযুক্তি আর জ্বালানি এই যুদ্ধের নতুন অস্ত্র। আর এই লড়াইয়ে বাংলাদেশকে বাঁচতে হলে চাই ডক্টর ইউনূসের মতো নেতৃত্ব, কৌশল আর সাহস।